আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি নিয়ে আসছি একটা সোনার ডিম পাড়া হাঁস। এই সোনার ডিম পাড়া হাঁস বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো নতুন একটা প্রোডাক্টের সোর্স, টাঙ্গাইল অথবা সিরাজগঞ্জের একদম কারখানা থেকে তৈরি শাড়ি, যেটা আপনারা কিনবেন পাইকারি দামে মাত্র 380 টাকায় এবং বিক্রি করবেন 700 থেকে 800 টাকায়। এবং টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আপনার এটার মানে সেল এত পরিমাণে, এত পরিমাণে। আর এর একটা কাজ আছে, কারণ এর একটা মাত্র কারণ জানেন কি, এই শাড়ির কোয়ালিটির দাম অনুযায়ী খুবই ভালো এবং এই শাড়ির সাথে পাচ্ছেন সেম কালারের একটা ব্লাউজ একদম ফ্রি, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনার যেটা আমি আপনাদেরকে সেই যেটা কোম্পানির আর কি সরাসরি আর কি নাম্বার দিব, আপনি তাদের সাথে ফোন করে কথা বলে আমাকে যেটা বলছে যে ভাই 380 টাকা হইলেই আপনারা পাইকারি কিনতে পারবেন, এবং এটা ইনক্লুডিং কিন্তু ব্লাউজ আর কি। এবং উনি যে টুকটাক অ্যাড চালায় উনি ওইটাতে দুর্দান্ত উনি আর কি রেসপন্স পায়। 0.01 সেন্টে উনি একটা করে আর কি মেসেজ পায়। 0.01 সেন্ট মানে কি, এটা কিন্তু অনেক কম। তো আপনারা চাইলে এই প্রোডাক্ট দিয়ে আপনারা আপনার বিজনেস শুরু করতে পারেন। তো আমি ইনার যেটা পেজের নাম জানেন কি, পেজের নাম আপনার শাড়ির শহর। আমি তার কন্ট্যাক্ট নাম্বার, নাম সব কিছু আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে আর কি ইনশাল্লাহ দিয়ে দিব, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং ভাই টু বি অনেস্ট, আমি অনেক প্রোডাক্ট আমি রিসেন্ট পাশে দেখছি, বাট আমার কাছে যেটা ফিল হয়েছে এটা হইতে পারে আপনার জন্য নাম্বার 1 উইনিং একটা প্রোডাক্ট হইতে পারে। আপনারা চাইলে এটা দিয়ে আপনারা অনলাইন বিজনেস স্টার্ট করতে পারেন, যেহেতু আপনার অলমোস্ট 50% কিন্তু হবে লাভ, অলমোস্ট 50% লাভ। আর টাঙ্গাইল আর সিরাজগঞ্জের শাড়ির কিন্তু অলওয়েজ টাইম একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু থাকে। সারা বাংলাদেশে আপনারা এটা অ্যাডভান্স করতে পারবেন এবং সারা বাংলাদেশেই আপনার এই প্রোডাক্টটা অবশ্যই চলবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।